গাইস, এবার আমাদের এলাকায় অনেক পানি হবার সম্ভাবনা আছে, কারণ আমাদের এলাকা থেকে এই এই পাশ দিয়ে সিলেটের থেকে পানি আসতেছে। এই যে দেখেন, পানি না আসার আগে একটা গোল, এই যে বন্যার পানির সাথে একটা গোল চলে আসছে। গোলটা ছেলে পেলে ছোটো ছোটো ছেলেরা এটা মারছে। এই যে দেখেন গোল, ছোটো একটা গোলের বাচ্চা। এই যে দাঁড়ান আমি দেখাই দিছি। এই যে দেখেন ছোটো একটা গোলের বাচ্চা বন্যার পানির সাথে চলে আসছে। সিলেট থেকে সরাসরি এদিকে পানি আসে। এই যে দেখেন, এই যে দেখেন ছোটো একটা গোলের বাচ্চা। আমাদের মাঠ অর্ধেকটা ফুরাই গেছে পানিতে, অর্ধেকটা তল হয়ে গেছে আর অর্ধেকটা বাকি আছে। এই যে অর্ধেকটা বাকি, আর এদিকে অর্ধেকটা তল হয়ে গেছে, পানি চলে আসতেছে। এবার মাঠ মাঠ এবার তল চলে যাবে। এই যে দেখেন গোলের বাচ্চাটা পানির সাথে এবার বাইবার সাপও আসতে পারে কিনা আল্লাহ জানে। সবাই গ্রামের সবাই আতঙ্কে আছে বাইবার সাপটার ভয়ে। এই যে দেখেন মাঠটা অর্ধেক ফুরাই গেছে আর অর্ধেক বাকি আছে। ওই যে দেখেন অর্ধেক মাঠ ফুরাই গেছে প্রায়। আজকে রাত্রে রাত্রে একদিনের ভিতরে অনেক দূর পানি চলে আসছে। আজকে এই বাসটা পর্যন্ত দেখে যাইতেছি, কালকে সকালে ঘুম থেকে উঠে দেখবো পানি কতটুকু বাড়ছে। দর্শক, এই যে দেখেন রাত্রে সন্ধ্যাবেলা দেখছিলাম যে এখানে পানি নাই, এখন দেখেন আজকে রাত্রে রাত্রে আধাত আধাত পানি হইব। আজকে রাত্রে রাতে বাড়ছে, প্রচুর পানি বাড়তেছে সিলেট থেকে, প্রায় সিলেট থেকে পানি আসতেছে এখন আমাদের এলাকায়। এই যে দেখেন প্রায় আধাত প্রায় আধাত পানি বাড়ছে আজকে রাত্রে রাত্রে। সন্ধ্যার সময় দেখে গেছিলাম এই বাসটা এখানে শুকনা। এই যে এটা হলো আমাদের মাঠ। রাত্রে রাত্রে প্রায় আধাত পানির মতন বাড়ছে মাঠ। ওই একটু কোনা বাকি আছে, নাহলে পুরাটাই মাঠ তল হয়ে গেছে। এবার বন্যা হইবার সম্ভাবনা আছে সিলেট থেকে পানি যেগুলো আসতেছে এগুলো দিয়ে। এই যে দেখেন মাঠের মাঝে প্রায় অর্ধেক হাঁটু সমান পানি, মাঠ একদম তল হয়ে গেছে। ওই ওইদিকে একটু খালি আছে, মাঠ পুরা তল। এই যে দেখেন মাঠে পুরা পানি আর পানি, হাঁটু সমান পানি হয়ে গেছে। মাঠ তল হয়ে গেছে রে ভাই, মাঠ তল হয়ে গেছে। গাইস আসছিলাম ঘুরতে, ও ঘুরতে এসে ডিম একটা পাইয়া গেলাম গা। ওই যে রাজা ইয়া আসলে দিতেছে, এই যে ডিম, এই যে ডিম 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 একটা পাইরা গেছে আসটিয়ে। এই যে দেখেন ডিম একটা, দেখছেন? হ্যাঁ, আমাদের এলাকায় আটলেও দিন ডিম পাওয়া যায়। এই যে ডিম একটা, এই যে দেখেন পুরা এলাকা পানি তৈ তৈ করতেছে, পানি তৈ তৈ। আবার বর্ষাকাল, পানি ঘর বাড়ি সব ডুবে যাবার মতন। এই যে দেখেন সব দিকে পানি আর পানি।